নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা পরোটার রেসিপি করে দেখাবো, নরম তুলতুলে কিভাবে হয়। তো তার জন্য আমি কিছুটা ময়দা, কিছুটা আটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি ওর মধ্যে একটু চিনি আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার দিয়ে দিয়েছি আমি সাদা তেল দিয়ে ওটাকেও আমি ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। তো তার জন্য আমি এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটু সাদা তেল দিয়ে ওপরটায় বুলিয়ে দিয়ে একটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকা দিয়ে এবার আমি ঢাকা খুলে দেখতে পাচ্ছ নরম হয়ে গেছে কতটা। ওটাকে একবার হাতে করে থেসে নিয়ে আমি এবার একটা করে লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় করেই কাটবো, পরোটা করবো তো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার সব লেচি কাটা হয়ে গিয়েছে। এবার আমি এক একটা লেচি হাতের সাহায্যে গোল করে আটার মধ্যে মাখিয়ে এবার আমি এটাকে বেলে নেব। তো আমার বেলা হয়েছে। এবার আমি একটা বাটিতে সাদা তেল আর কর্নফ্লাওয়ার আগে থেকে গুলে রেখেছিলাম। তো এইবার আমি রুটিটার ওপর বুলিয়ে দিয়ে এই পরোটার আকারে ভাঁজ করে এটাকে আমি ভালো করে বড় করে পাতলা করে বেলে নেব। তো আমার একটাই যে রেডি হয়ে গিয়েছে। তোমরা এইভাবে আমার মতো করে করবে আর একটু পাতলা করে বেলবে। তো বন্ধুরা, বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তাদের পক্ষে কিন্তু খুব ভালো হবে এই পরোটা। এইভাবে যদি তোমরা পরোটাটা করো না, খুব নরম থাকবে। আমি এভাবে করেছি, দেখেছি, তার জন্যই আমি এটাকে করে তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রত্যেকটা পরোটাই আমি এইভাবে বেলে নেব। তো বন্ধুরা, পরোটাটা যদি তোমরা মানে 2-4 ঘন্টা আগেও বানাও, সঙ্গে সঙ্গে না বানালেও কিন্তু নরম থাকবে। তো এবার আমি তা আমার সব বেলা হয়ে গিয়েছে। এবার তার মধ্যে একটু তেল দিয়ে এবার আমি একটা পরোটা তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এবার উল্টো দিকটা হয়ে গেলে উল্টে দিয়ে তারপরে এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলছে। তো ওপর দিকটা আর একটু তেল ছড়িয়ে দিয়ে আমি এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব, কাঁচা যাতে না থাকে।
এবার আমি একটা পরোটা আমার হয়ে গেছে। এবার আবার একটা পরোটা আমি একটু তার মধ্যে তেল দিয়ে আবার একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। তারপরে এবার উল্টে দিয়েছি। তো তোমরা এই প্রত্যেকটা পরোটা কিন্তু এইভাবেই ফুলবে। আমার এই দেখতেই পাচ্ছ, এপিট ওপিট অল্প করে তেল ছিটিয়ে দিলেই পরোটাগুলো ফুলে যাবে। তো আমি প্রত্যেকটা পরোটা এইভাবেই আমি সেঁকে নেব। এপিট ওপিট ভালো করে একটু শিখবে যাতে কাঁচা না থাকে। তো আমার মতো করে এরকম লাল করেই সেঁকে নেবে। আমার সব পরোটা রেডি হয়ে গিয়েছে। তো একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা নরম হবে। তো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, একটা লাইক কমেন্ট করবে।